এইখানে বসে রয়েছে। আর এই দেখুন রথ, বিশাল বড় রথ, এখানে জগন্নাথ দেখা যাচ্ছে ওপরে, দেখুন দারুণ লাগছে দেখতে। আর বিশাল বড় রথটা, আর রথের চাকাও দেখতে পাচ্ছেন। এই হচ্ছে গুপ্তিপাড়ার রথ, বিশাল বড় লেখা আঁকাটা এঁকেছে। আমরা এখন গুপ্তিপাড়া এসে গেছি, আর গুপ্তিপাড়ার রথ দেখতে যাবো এখান থেকেই। এই হচ্ছে গুপ্তিপাড়া স্টেশন। আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, মা হয়তো মানুষ নয়, হয়তো কোনো শঙ্খচিল শালিকের। হবে খুব তাড়াতাড়ি। প্রচুর ভিড়। বন্ধুরা, আমরা এখন ব্যান্ডেল স্টেশনে এসে পৌঁছে গেছি। আর ব্যান্ডেল স্টেশনে দেখছেন আমাদের কাটোয়া যাব, কাটোয়ার লাইনে যে train হয় তো সেখানে যাব। আমাদের এই হচ্ছে কি ব্যান্ডেল স্টেশন। আর ব্যান্ডেল স্টেশন থেকে আমাদের কাটোয়া যেতে সময় লাগবে প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি, কিন্তু 2:35-এ train. দেখা যাক train ঠিক সময় আসে কিনা, তো আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আজকে আমরা যাব হচ্ছে গুপ্তিপাড়া, আর সেখানে যাব রথ দেখতে। আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ব্যান্ডেল থেকে আমরা যাব আজকে গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়াতে নেবে কোথা থেকে যাব, কিভাবে যাব, সমস্তটাই থাকবে এই ভিডিওতে। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওকে শেয়ার করবেন আর দেখুন কিভাবে আমরা যাই। আর উল্টো রথের দিনকেও এখানে একটা বিশাল বড় মেলা হয়, সেদিনটাও আপনারা কমেন্ট করুন, তাহলে আপনাদের সেদিনটাও কভার করব আমরা। তো আমাদের এই ভিডিওটা যে আপনাদের যদি কোনো হেল্পফুল হয়, আপনারা কিভাবে আসবেন গুপ্তিপাড়ার রথ দেখতে, সেটা যদি আপনারা চান অবশ্যই এই ভিডিওটা ফুল দেখুন, আর তাহলে বুঝতে পারবেন গুপ্তিপাড়ার রথ আপনারা কীভাবে দেখতে পারবেন, কোথা থেকে আসবেন, কীভাবে যাবেন, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
বাঁশবেড়িয়া আমাদের এখন train ছেড়ে দিল। আর এখানে বিশাল বড় কার্তিক পুজো হয়। আমাদের ব্লগে কার্তিক পুজোরও ভিডিও আছে, আপনারা চাইলে পরে দেখতে পারেন। আমাদের লিঙ্ক দেওয়া থাকবে বাঁশবেড়িয়ার কার্তিক পুজো, সেখানেও আপনারা দেখতে পারেন। আমরা এখন পৌঁছালাম বাঁশবেড়িয়া স্টেশন। আর এটা হচ্ছে বাঁশবেড়িয়া। আমরা এখন ত্রিবেণী স্টেশনে দাঁড়িয়ে আছি, আর এই train ঢুকেছে। আর ত্রিবেণীরও এখানে মানে গঙ্গা আছে, সেখানে আপনাদের ভিডিওটা দেখানো হয়েছে এর আগের ভিডিওতে। আপনারা চাইলে দেখতে পারেন, গিয়ে এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন।
কিচ্ছু খায় না, নিবি না, আমি শুধু একটা পটি নেবো।
এখানে হচ্ছে কুন্তি ঘাট। এখানে একটা কাঠের পুল আছে। যদি আপনারা দেখতে চান ভিডিও তাহলে অবশ্যই বানাবো, আপনারা কমেন্ট করবেন। এই কুন্তিঘাট স্টেশনে অনেক নদী আছে, একটা কুন্তি নদী বলে, যে সেখানে তার উপরেই একটা কাঠের ব্রিজ আছে। যদি আপনারা চান ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে কাঠের পুলটা, শোনো, এই দেখো, এই কাঠের পুলটার কথাই আমি বলছিলাম। এই দৃশ্যটি দেখে এমন মনে পড়ছে একটা কবিতা, আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে, এই কার্তিকের নবান্নের দেশে আবার আসিব ফিরে। এটা হচ্ছে ডুমুরদহ স্টেশন। আর এখানে সেরকম কিছু আমার এখনো পর্যন্ত জানা নেই। যদি আপনারা জানেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Triveni tissue planet power supply, এখানে ত্রিবেণী থেকে এখান থেকে এই পাওয়ার সাপ্লাই হয়। আর এটা হচ্ছে কি বলে ত্রিবেণী টিস্যু, বিশাল বড় প্রজেক্ট। জানালা থেকে ক্যামেরা করছি, কারণ হচ্ছে ওই পাশে বারবার প্যাসেঞ্জার ওঠানামা করে, ছবি হয়তো খুব ভালোভাবে দেখানো যায় না, তার জন্যে এইখান থেকে আপনাদের ক্যামেরা করা হচ্ছে। আর এই ডুমুরদহ স্টেশনে আপনারা যারা আমাদের যে দর্শক যারা আছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন কেমন আমাদের এই ভিডিওতে আপনাদের লাগে, অবশ্যই জানাবেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই ধান ক্ষেত দেখে মনে হচ্ছে এরকম সবে নতুন ধান বোনা হয়েছে, রোয়া হয়েছে যাতে। এইখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র জাস্ট ধানটা রুয়েছে এখন, এখন সবে এই জাস্ট দেয়া হয়েছে। আর এই বর্ষায় পুরোটাই ধানগুলো বড় হয়ে যাবে। তো খুব সুন্দর দেখতে লাগছে এই ভিডিওতে, আর খুব ভালো লাগছে দেখতে। তো আপনারা আমাদের এই ব্লগকে অবশ্যই খুব খুব করে শেয়ার করবেন আর খুব ভালোবাসা দেবেন। আমরা এখন ট্রেনে করে চলেছি, আর দেখতে পাচ্ছেন train লাইন কত সুন্দর লাগে দেখতে। আমার তো খুব ভালো লাগে। কাদের কাদের train লাইন ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন train লাইন, আর এখানে একটা নতুন প্রজেক্ট হচ্ছে train লাইনে। এইখানে হচ্ছে এই স্টেশনটার নাম খামারগাছি। খামারগাছি যারা দর্শক বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা এখন খামারগাছিতে আছি। যারা যারা খামারগাছি আছে আমার দর্শকরা আছেন অবশ্যই আমাদের খামারগাছি কমেন্ট লিখে জানাবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন খামারগাছি স্টেশন ছাড়লো আমাদের train. আর খামারগাছিতে দর্শনীয় স্থান কি কি আছে যারা জানেন অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে ব্লগে কমেন্ট করবেন। খামারগাছির দর্শনীয় স্থান কি কি আছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেলা দেখাবো আপনাদেরকে, আরও অনেক কিছু দেখাবো। তো যারা আমাদের দর্শক আছেন গুপ্তিপাড়ার, তো তারা অবশ্যই গুপ্তিপাড়া লিখে আমাদের লাইক করবেন বা কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো কি আপনারা গুপ্তিপাড়া থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আজকে আমরা রথযাত্রা হিসেবে গুপ্তিপাড়া রথ দেখাবো আপনাদের ভেবে নিয়েছি। তো সামনের বছর আপনারা আর উল্টো রথে কোন রথ দেখতে চান অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। তা আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই রথ দেখাবার। তো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবেন। জিরাট স্টেশন, এখানে দুর্গাপুজো নাকি খুব বড় ধুমধাম করে হচ্ছে এখন। আর এই দুর্গাপুজো যদি আপনারা দেখতে চান জিরাটের, অবশ্যই আপনারা আমাদেরকে লাইক করবেন আর লিখে পাঠাবেন কমেন্টে। আপনারা দুর্গাপুজো এই জিরাটের দুর্গাপুজো, বড় বড় দুর্গাপুজো হয়, সেটাও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও করব। তো আপনারা অবশ্যই আমাদেরকে খুব খুব কমেন্ট করুন। জিরাটে যারা থাকেন অবশ্যই জিরাট বলে কমেন্ট করবেন।
আমরা এখন বলাগড় স্টেশন ঢুকেছে আমাদের train. বলাগড়ে যারা দর্শক তারা অবশ্যই একটা হাই লিখবেন বলাগড় লিখে, তো আমাদের কমেন্ট করবেন আপনারা বলাগড়ের কারা কারা দর্শক। এই হচ্ছে বলাগড় স্টেশন। বলাগড়ে যারা আছেন তারা অবশ্যই বলাগড়কে অবশ্যই বলাগড় লিখবেন একটা কমেন্টে। আবার আসিব ফিরে এই ধান সিঁড়িটির তীরে, মা হয়তো মানুষ নয়, হয়তো কোনো শঙ্খচিল শালিকের বেশে, আবার আসিব ফিরে এই ধান সিঁড়িটির তীরে। সবে ধানটা রোয়া হচ্ছে, কি দারুণ লাগছে, সুন্দর একটা জায়গা, সত্যি খুব ভালো লাগছে দেখতে। আর এত সুন্দর জায়গা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। এইটা হচ্ছে বেহুলা, বেহুলাতে নেমেছে এখন সবাই। সুন্দর দেখো লেখা আঁকাটা এঁকেছে। আমরা এখন গুপ্তিপাড়া এসে গেছি, আর গুপ্তিপাড়ার রথ দেখতে যাব এখান থেকেই। এই হচ্ছে গুপ্তিপাড়া স্টেশন।
আপনারা কেউ রেল লাইন পারাপার করবেন না, ফুট ওভারব্রিজ ব্যবহার করুন।
চলে আসো, গুপ্তিপাড়াতে উঠবো।
রথযাত্রা উপলক্ষে সকল দর্শনার্থী পুণ্যার্থীকে জানাই সাদর আমন্ত্রণ।
এই হচ্ছে গুপ্তিপাড়া স্টেশন,
রথযাত্রা উপলক্ষে
আর এই হচ্ছে ভিড়। এই গুপ্তিপাড়ার এখানে স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটো করে যাচ্ছি।
মানে 2 মিনিটের জন্য বৃষ্টি,
এই একটুখানি
2 মিনিটের বৃষ্টি, 2 মিনিটের।
হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, এইখানেই সবাই আসে, আর রথ এখানেই আসবে, তার মানে বুঝতে পেরেছো, রথ এখানেই আসবে, এখান থেকেই রথ দাঁড়াবে।
ওইখানে দাঁড়াবে। এই হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, খুব ভালো জায়গাটা। আর অবশ্যই আপনাদের রথ তো দেখাবোই যখন এসছি। গ্রাম বাংলার মেলা দেখুন, দড়ি দেখুন, দড়িটা দেখতে পাচ্ছেন মেলার, এই রথের দড়ি দেখতে পাচ্ছেন, এই দেখুন রথের দড়ি দেখতে পাচ্ছেন। যে সকল দর্শক রথের দড়ি দেখতে চান দেখতে পাচ্ছেন। দেখুন ভিড় কিরকম, রথের ভিড়, প্রচুর ভিড় হয়েছে এখানে। এই হচ্ছে গুপ্তিপাড়ার রথ। আর দেখতে পাচ্ছেন গুপ্তিপাড়ার রথ বিশাল বড়, আর প্রচুর জল কাদা হয়েছে। আর দেখুন কি সুন্দরভাবে গুপ্তিপাড়া রথ আপনাদের দর্শন করাচ্ছি। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা গুপ্তিপাড়া রথ দর্শন করছেন। বলুন হরি হরি বলো। দেখুন কি দারুণ, দেখুন হরি বলো। দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব এগিয়ে চলেছে রথে করে। আর দেখতে পাচ্ছেন এই দেখুন জগন্নাথ দেব যাচ্ছে। আর দেখুন রথের লাস্ট দড়ি পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে। আর এই দেখুন জগন্নাথ দেব এখানে বিরাজমান। আর দেখুন পতাকা কত উঁচুতে দেখুন। আর এই দেখুন জগন্নাথ দেবকে এখান থেকে দেখতে পাচ্ছেন। দেখুন কত বড় জগন্নাথ দেব। আর দেখুন এই দেখুন কত সুন্দর, দারুণ দারুণ। এখানকার পরিকাঠামো খুব সুন্দর, পুলিশ প্রচুর, প্রশাসন প্রচুর আছে। দেখুন দেখুন পুরো জগন্নাথ দেবকে এখান থেকে দর্শন করা যাচ্ছে। দেখুন দারুণ দারুণ লাগছে। আর এই ভিডিও দেখাতে পেরে সত্যি দেখতে পাচ্ছেন জগন্নাথ দেবের রথযাত্রা। আমরা এখন বেহুলা স্টেশনে এসেছি, আর এখান থেকেও আপনি যেতে পারবেন হচ্ছে গুপ্তিপাড়া রথ দেখতে। তো এখানে আপনারা আসতে পারেন, এখানে নেবে কাছে, একই ব্যাপার, টোটো ভাড়া লাগে 10 টাকা করে। আপনারা যেতে পারেন, খুব ভালো লাগবে। রথ দেখতে গেলে পরে অবশ্যই মোটামুটি 4টে মধ্যে ওখানে পৌঁছালে লাস্ট টার্নটা দেখতে পারবেন আপনারা, যেটা লাস্টে টার্ন হয়। তো আসুন তাহলে বেহুলাতেও আসতে পারেন, আর আপনারা তো ইয়েতেও নামতে পারেন। তো এখানে ভিডিওটা শেষ করছি, ভালো থাকবেন। আর আমার চ্যানেলকে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন। নমস্কার।